আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি যে অফারটা শেয়ার করছিলাম, এই অফারটা কিভাবে জয়েন করবেন বিস্তারিত নিয়ে ভিডিওতে আমি দেখাই দিব। সেমভাবে জয়েন করবেন। এখানে ইজিলি পাঁচ থেকে বিশ ডলার হাইপো টোকেন পাবেন। তারা বলছে ওয়ান মিলিয়ন টোকেন এয়ারড্রপ দিবে। এখন বর্তমানে অফারগুলো ভাইরাল হয়ে গেছে, তারপরেও সবাই ভিডিওটা দেখে জয়েন করে নেবেন। এই যে অফার লিঙ্ক, অফারটা জয়েন করে নেবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অফার লিঙ্কটা দিয়ে দিব, সবাই জয়েন করে নেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে নেবেন, কারণ এয়ারড্রপে জয়েন হলে অবশ্যই তার আপডেট ফলো করতে হবে। আপডেট ফলো না করলে কেউ পেমেন্ট নিতে পারবেন না। ফার্স্টে আমি এখানে দুইটা লিঙ্ক দিছি, এখানে জয়েন here link আর সুই ওয়ালেট। ফার্স্টে আমাদের সুই ওয়ালেটের লিঙ্কটা কপি করতে হবে। কপি করার পর মেসেজ ব্রাউজারে চলে যাবেন। এখানে যে মেসেজ ব্রাউজার রয়েছে, মেসেজ ব্রাউজারে চলে যাবেন। তারপর এখানে সার্চ অপশনে লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন অ্যাড টু ক্রোম নামে একটা অপশান রয়েছে, এই অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে বাটনে ক্লিক করবেন। এই ক্লিক করার পর কিছু সময় অপেক্ষা করবেন, সুই ওয়ালেটটা ডাউনলোড হয়ে যাবে। আমাদের কিন্তু সুই ওয়ালেটটা ডাউনলোড হয়ে গেছে। তারপরে সুই ওয়ালেটের ভিতর নিয়ে যাবে। এখানে আমাদের নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য create a new passphrase account এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের কিছু প্রাইভেট কি দিবে, রিকভারি পাস যেটা বলে, এটা অবশ্যই আমাদের দরকার। আর এইটা কিন্তু কেউ কাউকে শেয়ার করবেন না, শেয়ার করলে সে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যাবে। এইটা ভালো জায়গায় সবাই সেভ করে রাখবেন। এখানে কপি বাটনে ক্লিক করে সেভ করে নিতে পারেন। আর এখানে যে বাটনটা রয়েছে, এখানে যে অপশানটা রয়েছে, এই অপশানে ক্লিক করলে আপনাদের এটা শো করবে। আমি কপি করে নিলাম, নেওয়ার পর নেক্সটে চলে যাব। তারপরে এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, ছয় ডিজিট, মিনিমাম ছয় ডিজিটের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়া শেষ আমার। এখন নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের কিছুই করা লাগবে না, এটা নেক্সটে দিব। দেওয়ার পর এখানে আমাদের একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমার এখানে একটা নিউ ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা আবার টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। যাওয়ার পর এখানে প্রথম যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই লিঙ্কটা আমরা কপি করব। জয়েন here যে লিঙ্কটা দেওয়া রয়েছে এই জয়েন here লিঙ্কটার উপর চাপ দিব, দিয়ে কপি লিঙ্কে ক্লিক করে কপি করব। তারপর মেসেজ ব্রাউজারে চলে যাব। যাওয়ার পর এখানে সার্চ অপশানে গিয়ে লিঙ্কটা পেস্ট করব। পেস্ট করে সার্চ করব। সার্চ করলে আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যে গেট স্টার্ট নামে যে অপশানটা রয়েছে গেট স্টার্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের অবশ্যই টুইটার ব্রাউজারটা আমি আগের ভিডিওতে বলছি, ব্রাউজারে টুইটারটা লগ ইন করে নেবেন। অবশ্যই টুইটার লগ ইন থাকা লাগবে। তারপরে কানেক্ট এক্স যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের টুইটারে অথরাইজ করতে বলবে। টুইটারের সঙ্গে আমরা অথরাইজ করব। এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের টুইটারটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এখানে আমাদের এরকম শো করবে। তারপর আবার আমরা কানেক্ট এক্সে ক্লিক করব। তারপর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার জন্য এখানে আমাদের যে ফলো অপশানটা রয়েছে ফলো অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে কমপ্লিট ম্যানুয়ালি যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা টুইটারে ফলো করব। এখানে ফলো করে ব্যাক চলে আসবো। আসার পর কিছু সময় অপেক্ষা করবেন, এটা ক্লেম অপশন চলে আসবে। সময় অপেক্ষা করার পর এরকম ক্লেম অপশন আসবে, ক্লেম করে নেবেন। এটা আমাদের কমপ্লিট। এখন আমাদের এখানে জয়েন টেলিগ্রাম যে অপশনটা রয়েছে এখানে কমপ্লিট ম্যানুয়ালি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আবার এখানে ব্যাক আসবেন। আসার পর এটা দেখবেন এখানে ক্লেম অপশন চলে আসবে। দেখেন আমার সাকসেসফুল হয়ে গেছে, ক্লেম করে নেব। তারপরে আবার ফলো, দ্বিতীয়টা কমপ্লিট। এখন তিন নাম্বারটা কমপ্লিট করার জন্য ফলো করব। এখানে টুইটারটা ফলো করলাম, ফলো করে ব্যাক চলে আসলাম। তিন নাম্বার টাস্ক কমপ্লিট। এখন আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট অপশানে ক্লিক করব। তারপরে আমাদের এখানে সুই অ্যাড্রেস দিতে হবে। তার জন্য এখানে যে অপশানটা রয়েছে এই যে অপশানটা দেখেন, এই যে অপশানটা রয়েছে এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সুই যে ওয়ালেট রয়েছে, আমরা যে প্রথমে যে ওয়ালেটটা ডাউনলোড করেছি ওইটা সুই ওয়ালেট, সুই ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। ওয়ালেট ওপেন করার পর আমাদের যে এই অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করতে হবে। কপি করার জন্য এই অ্যাড্রেসের পর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে যে চিহ্নটা রয়েছে এই চিহ্নের পরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কপি সাকসেসফুল লেখা আছে। তারপর আমরা হাইপোতে চলে যাব। যাওয়ার পর এখানে অবশ্যই পেস্ট করব। পেস্ট করে এন্টার করব। এন্টার করার পর কিছু সময় অপেক্ষা করবেন, তারপর আমাদের ওইটা কমপ্লিট হয়ে যাবে। যাওয়ার পর আমরা পাঁচ নম্বর যে টাস্কটা রয়েছে এটা করব। স্টার্টে ক্লিক করব। এখানে আমাদের টুইটারে লাইক রিটুইট করতে হবে। তার জন্য আমরা টুইটারে চলে আসবো, লিঙ্কে এখানে ক্লিক করব, লাইকে, তারপরে এখানে রিটুইটে ক্লিক করব। এখানে লাইক দিব, তারপরে এখানে রিটুইটে রিপোস্টে ক্লিক করব। ক্লিক করে ব্যাক চলে আসবো। আমাদের কমপ্লিট কাজটা। এখন চার ছয় নম্বরের যে টাস্কটা রয়েছে এটা কমপ্লিট করব। কমপ্লিট করার জন্য আমরা টুইটারে চলে আসবো। এটা অলরেডি আমরা রিপোস্ট করছি। এখন ক্লাইম সাত নম্বরের টাস্কটা করব। সেম পিল টাস্ক, সবগুলো সিম্পলভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করবেন। আর এখানে প্রতিনিয়ত টাস্ক আসে, টাস্কগুলো কীভাবে কমপ্লিট করতে হয় আমি বলে দেবো। সবগুলো টাস্ক কমপ্লিট করে নেবেন। এখানে আমাদের দেখেন সবগুলো টাস্ক কমপ্লিট। আর সবগুলো টাস্ক কমপ্লিট করার বিনিময়ে আমরা ষোলোশো হাইপো পয়েন্ট পাবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্ট করবেন, কারণ টেস্টনেটের ভিডিও করতে অনেক সময় লাগে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ সবাইকে।